ও tabo achintya rupa charita mahima tabo achintya। আজকের ক্লাসে এই আগমনী গানটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর কয়েকদিন পরেই মহালয়া, তাই মহিষাসুর মর্দিনীর জনপ্রিয় গান tabo achintya রূপচরিত মহিমা, এই গানটি আমরা শিখব। মহিষাসুর মর্দিনীর সবগুলো গানই লিখেছেন বাণীকুমার এবং সুর করেছেন পঙ্কজকুমার মল্লিক। গানটি মিশ্র বিভাস রাগে রয়েছে। বিভাস রাগে পাঁচটি স্বর লাগে: সা, কোমল রে, শুদ্ধ গা, পা এবং কোমল ধা। কিন্তু এই গানটি মিশ্র বিভাস রাগে রয়েছে, পুরোপুরি বিভাস রাগে নয়। অন্য যে স্বরগুলো ব্যবহার হয়েছে সেগুলো হলো কোমল গা, করিমা, শুদ্ধনি এবং কোমলনি। তাই পুরোপুরি বিভাস রাগে নয় গানটি, গানটি রয়েছে মিশ্র বিভাস রাগে। গানটি তাল, ত্রিতাল, ত্রিতালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। ও tabo achintya রূপ চরিত মহিমা, পা, পায়ের সাথে করিমা, কোমলধা, তারপর কোমলধা পা, তার কোমলনি স্পর্শ করে কোমলধা, এটা স্পর্শস্বর কোমলনি মূর্ধান্য দিয়ে লেখা হয়। কোমল রে, কোমল রের সাথে এটা কোমল গা, সা, মন্দ্র সপ্তকের কোমলধা। স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। এখান থেকে এই পর্যন্ত আলাপের এই অংশটুকু আগে ভেঙে ভেঙে গেয়ে বুঝিয়ে দিচ্ছি। পা পা মাঘা ও ধাপা ধারে ও গরে গরে সা ধা সা ও। একটা না আরেকবার গেয়ে দিচ্ছি। ও তারপর তালের দ্বাদশ অর্থাৎ 12তম মাত্রা থেকে শুরু হচ্ছে tabo। tabo achintya রূপ চরিত মহিমা সারে সা tabo achintya সা পা ধা পা। এবার রয়েছে পরপর পা স্পর্শ করে শুদ্ধ গা। রূপ গা গা পা চরিত পাধা সা ধা পা মহিমা গা রে সা tabo achintya রূপ চরিত মহিমা tabo achintya. tabo achintya পরপর আরও দুবার করার পরে তো টেনে রাখলাম তালের পঞ্চম মাত্রা পর্যন্ত। পঞ্চম মাত্রা পর্যন্ত করে নিয়ে ষষ্ঠ মাত্রা থেকে হবে নব। এখান থেকে এই পর্যন্ত করার পরে এই অংশটুকু আরেকবার হারমোনিয়ামে বাজিয়ে নেবেন, তারপর ষষ্ঠ মাত্রা থেকে করতে হবে নব। নব শোভা নব ধ্যান রূপায়িত প্রতিমা পাগা পাধা ধা নব শোভা নব ধ্যান। এখানে সা স্পর্শ করে কোমল ধা করলাম। পাধা ধা নব ধ্যা, এইভাবে নব ধ্যান পাধা ধা ধাসা রূপায়িত। সা স্পর্শ করে এখানেও কোমল ধা, এখানেও সা স্পর্শ করে কোমল ধা। ধা সা ধা সা ধা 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 পা রূপায়িত প্রতিমা গা পা পা ধা পা গা পা গা রে সা। তারপর আবার তালের দ্বাদশ মাত্রা থেকে tabo। tabo achintya rupa charita mahima tabo achintya। তো টেনে রাখতে হবে আরও 5 মাত্রা পর্যন্ত করে নিয়ে করতে হবে বিকশিল জ্যোতি। পরের পৃষ্ঠায় রয়েছে, দেখাচ্ছি। tabo achintya তো এই পর্যন্ত টেনে রাখলাম পঞ্চম মাত্রা পর্যন্ত। তারপর ষষ্ঠ মাত্রা থেকে করতে হবে বিকশিল। এই পর্যন্ত করার পরে tabo achintya থেকে এই পর্যন্ত আপনারা হারমোনিয়ামে একবার মিউজিকের মতো করে বাজিয়ে নিয়ে তারপর করবেন ষষ্ঠ মাত্রা থেকে বিকশিল, তাহলে শুনতে ভালো লাগবে। বিকশিল জ্যোতি প্রীতি মঙ্গল বরণে, পাগা পাধা পা বিকশিল জ্যোতি ধাসা সা সা গা গা রে সা সা প্রীতি মঙ্গল ধানি ধাগা সা সা বরণে দাধা পা পা। এখানে কড়িমা স্পর্শ করে পা করলাম। বরণে এ গা পা গা রে সা বরণে এ। তারপর tabo achintya রূপ চরিত মহিমা tabo achintya এই পর্যন্ত টেনে রাখতে হবে 1 2 3 4 5 6। এই ষষ্ঠ মাত্রা পর্যন্ত টেনে রেখে সপ্তম এবং অষ্টম মাত্রায় করতে হবে তুমি। আমি এখান থেকে এই পর্যন্ত গেয়ে দিচ্ছি। tabo achintya rupa charita mahima tabo achintya। তারপর সপ্তম এবং অষ্টম মাত্রায় বলবো তুমি। এখান থেকে এই পর্যন্ত গাইলাম। এইটুকু অংশ আরও একবার আপনারা হারমোনিয়ামে মিউজিকের মতো করে বাজাবেন, করে নিয়ে তারপর সপ্তম এবং অষ্টম মাত্রায় করবেন তুমি। তুমি সাধন ধন ব্রহ্ম বোধন সাধনে, পাপা তুমি সাধন গা পা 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 গা গা ধন পা গা গা রে ব্রহ্ম রে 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 গা। এখানে কোমল রে করলাম শুদ্ধ গা স্পর্শ করে, রে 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 গা ব্রহ্ম। তারপর এখানে এক মাত্রায় চারটে স্বর রয়েছে, শুদ্ধ গা পা, আবার শুদ্ধ গা পা। বোধনু গা পা গা পা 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 গা সাধুনে গা রে গা রে রে সা সা। তারপর একটা তানের মতন রয়েছে, আ আ আ আ আ আ তুমি সা রে গা রে গা পা গা পা ধা ধা পা ধা পা ধা সা ধা পা ধা রে সা গা পা গা রে সা গা পা গা রে সা গা পা গা রে সা পা। তুমি সাধন ধন ব্রহ্ম বোধন সাধনে। একই রকম রয়েছে। তারপর তালের এখানে হলো তব 15 এবং 16তম মাত্রায়। তব প্রেম নয়ন ভাতি নিখিল তারণী কনক কান্তি ঝনিছে কান্ত বদনে। সা সা রে রে তব প্রেম নয়ন গারে রে সা সা। এবার কোমল স্পর্শ করে করে কোমল ধা, এখানে এখানে এখানে। ভাতি ধা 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 ধারে নিখিল তারণী সা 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 রে গা গা রে সা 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 কনক কান্তি ঝনেছে কান্ত বদনে কনক সা সা রে কান্তি ধাসা। সা স্পর্শ করে কোমল ধা করলাম, আবার সা স্পর্শ করে এবার পা ঝনেছে পা পা ধা। এবার পা স্পর্শ করে শুদ্ধ গা, পা স্পর্শ করে শুদ্ধ গা। কান্ত গা গা পা বদনে পানি ধা পা পা। এখানে পা করলাম করিমা স্পর্শ করে, পানি ধা পা পা গা পা গা রে সা এ tabo achintya rupa charita mahima tabo achintya। এবার যাব পরের পৃষ্ঠায়, তো টেনে রাখতে হবে, পরের পৃষ্ঠায় রয়েছে, সেখানে গিয়ে দেখাচ্ছি। অচিন্ত্যর তো টেনে রাখলাম তালের চতুর্থ মাত্রা পর্যন্ত। এই পর্যন্ত করার পরে হারমোনিয়ামে মিউজিক বাজিয়ে নিয়ে তারপর পঞ্চম মাত্রা থেকে আপনারা ধরবেন হে মহালক্ষ্মীর হে। হে মহালক্ষ্মী জননী গৌরী শুভদা, রে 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 হে মহালক্ষ্মী। এগুলো তার সপ্তকের কোমল রে। স্বরের উপর রেপ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়, এটা আগে বলা হয়নি। জননী সাধা সারে গা গৌরী শুভদা, রে গা রে গা রে রে সা আ সা রে গা রে গা রে সা নি সা আ আ আ আ আ আ আ। তালের চতুর্থ মাত্রা পর্যন্ত আসার পরে আবার পঞ্চম মাত্রা থেকে হে মহালক্ষ্মী। হে মহালক্ষ্মী জননী গৌরী শুভদা। এখানে একটু পাল্টে গেল, রে রে সা নিসা শুভদা আ আ। জয় সঙ্গীত মন্দ্র সপ্তকের কোমলধা, সাধা ধা সা সা সা। তাহলে প্রথম মাত্রা ছেড়ে দিয়ে ধ্বনিছে ধ্বনিছে রে রে সা রে গা রে গা পা ধা ধা পা ধা সা নি সা ধ্বনিছে তালের প্রথম মাত্রা ছেড়ে দিয়ে তোমারি ভুবনে ধাধা পা ধারে সা ধাধা পা মা পা হে গা পা গা রে সা তোমারি ভুবনে tabo achintya rupa charita mahima tabo achintya। তারপর নবশোভা আগে যেমন ছিল একই রকম, নবশোভা নবধ্যান রূপায়িত প্রতিমা। তারপর একই রকম tabo achintya rupa charita mahima tabo achintya রূপ, পরের পৃষ্ঠায় রয়েছে দেখাচ্ছে। তো এবার দু মাত্রা টানলাম, রূপ চরিত মহিমা tabo achintya।